জামাইয়ের জন্য বিপদ বাড়ল পার্থর। প্রাক্তন শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে রাজসাক্ষী হলেন তার জামাই কল্যাণময় ভট্টাচার্য। দুর্নীতির অপরাধ মাফের আর্জিও জানান পার্থর জামাই। কল্যাণের আবেদন মঞ্জুর করেছে ইডির বিশেষ আদালত। তাকে রাজসাক্ষী হিসেবে গোপন জবানবন্দির নির্দেশও দিয়েছে আদালত।
শ্বশুরের বিরুদ্ধে এবার রাজসাক্ষী জামাই, আরও বিপাকে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। ইডির প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় পার্থর বিরুদ্ধে রাজসাক্ষী হলেন তাঁর জামাই কল্যাণময় ভট্টাচার্য। ইডি সূত্রে খবর, সম্প্রতি প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় রাজসাক্ষী হতে চেয়ে ইডির বিশেষ আদালতে আবেদন করেন কল্যাণময়। কল্যাণময়ের আবেদন মঞ্জুর করে ইডির বিশেষ আদালত। চার্জশিটে তাঁর বিরুদ্ধে থাকা যাবতীয় অভিযোগ থেকে তাঁকে মুক্ত করার আর্জি জানান কল্যাণময়। ইডির বিশেষ আদালত কল্যাণময়কে গোপন জবানবন্দির নির্দেশ দিয়েছে। এই প্রথম নিয়োগ দুর্নীতির কোনো মামলায় কোনো অভিযুক্ত রাজসাক্ষী দিতে রাজি হলেন, ফলে জামাইয়ের জন্য বিপদ বাড়ল পার্থর। বিষয়টি নিয়ে আক্রমণ শানাতে দেরি করেননি বিরোধীরা।
জামাইয়ের মনে হয়েছে যে শ্বশুর মশাই বেশি বেশি অন্যায় করবে, তাই হয়তো সাক্ষী দিচ্ছে। বাংলা এরকম ঘরে ঘরে প্রতিবাদ হোক আমরা চাই। শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায়কে দিয়ে যে সমস্যার সমাধান করবার কোনো প্রচেষ্টা সফল হতে পারে না।
এখন পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে যদি পার্থ চট্টোপাধ্যায়ের পরিবারের লোকই রাজসাক্ষী হয়, তার মানে ও নিজে বাঁচতে চাইছে। আনন্দ ফুর্তি যখন হয়েছিল, যখন স্রোত ঢুকছিল, তখন সবাই এক ছিলেন। তো রাজসাক্ষী হলে তদন্তকারী অফিসারদের সুবিধা হবে।
নিয়োগ দুর্নীতি মামলায় ইডির চার্জশিটে নাম রয়েছে কল্যাণময়ের। কিভাবে কোন সংস্থার মাধ্যমে আর্থিক তছরূপ হয়েছে তা চার্জশিটে উল্লেখ করা হয়েছে। ইডির অভিযোগ, দুর্নীতির কোটি কোটি টাকা কল্যাণময়ের কাছে গিয়েছিল। বিক্রম দাসের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।